আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আরেকটি বিষয় নতুন, সেটা হলো কিস্তিতে টিকিট, বিমান টিকিট। তো এর আগে একটা ভিডিও দিছিলাম অনেক আগে, সেটা অবশ্য আমি কমপ্লিটলি দিই নাই যে টিকিট একবারে বুকিং করে, সেটা হয় নাই, আমি লাস্ট পর্যন্ত দেখাইছিলাম। তো আজকে যে ভিডিওটা, এটা কিন্তু একটা টিকিট একবারে বুকিং করে ইমেলে আপনার টিকিটটা কীরকম আসে বা সাথে সাথে আসে কিনা সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। আবার অনেকে আমাকে কমেন্ট করতেছিলেন যে টিকিটগুলো কি ক্যান্সেল করা যায় কিনা, বা এই টিকিটগুলো পরিবর্তন করা যায় কিনা, এই টিকিটগুলো কি সবাই নিতে পারবেন কিনা, ওই টিকিটটা নিয়ে কি আপনি ছুটি যেতে পারবেন কিনা, ওই টিকিটের কিস্তিটা আপনার ছুটি গেলে কিভাবে দিবেন, মানে এই ধরনের অনেক কমেন্ট কিন্তু অনেকেই আপনারা করতেছিলেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই কমেন্টের জবাবগুলো দিয়ে দিব এবং আসলে এই টিকিটগুলো আপনারা কারা কারা নিতে পারবেন, কিভাবে নিতে হবে, আর আপনার এই প্রথম কিস্তি কি কত টাকা দিতে হবে, সব কিছু বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটা কিন্তু কন্টিনিউ পুরোটা দেখতে হবে। আপনি যদি এখন দুই মিনিট দেখে মনে করেন যে আপনি বুঝে গেছেন, তাহলে আপনি বুঝবেন না, তখন আবার গিয়ে আমাকে কমেন্ট করবেন যে ভাই আমার এটা হয়নি ওইটা হয়নি। তো এটা অবশ্যই করবেন না। আপনারা যদি কিস্তিতে টিকিট নেওয়ার কোনো আগ্রহ থাকে বা প্রয়োজন থাকে তাহলে অবশ্যই ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখেন, দেখার পর আশা করি আপনি সেটা নিতে পারবেন। আর তাবি যদি আপনি রেজিস্ট্রেশন করাই না থাকেন, একদম নতুন হয়ে থাকেন, তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশন বোর্ডে তাবি লিঙ্ক দেওয়া থাকবে। ওই লিঙ্কের থেকে যদি আপনি রেজিস্ট্রেশন করেন আর আপনি যদি কোনো ধরনের কেনাকাটা করেন বা টিকিট করেন, আর সেটা নুন বা অ্যামাজন থেকে যে কোনো কেনাকাটা করেন, সেখান থেকে আপনি পঁচিশ রিয়াল ক্যাশব্যাক পাবেন। তো সব কিছু বিস্তারিত আমি ভিডিওতে থাকবে, অবশ্যই বলবো ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকেন। তো প্রথম যেটা করবেন, আপনি আপনার মোবাইলে অবশ্যই আপনাকে দুইটা অ্যাপস ডাউনলোড করে নেবেন। একটা হচ্ছে আল মুসাফার অথবা আল মাতার, যে কোনো একটা আপনি দুইটাই ডাউনলোড করবেন, কারণ দুইটাতে টিকিটের প্রাইসগুলো একটু কম বেশি থাকে। তো এই জন্য আপনি কি করবেন, প্রথমে আল মুসাফার অথবা আল মাতার এই দুইটা সফটওয়্যার ডাউনলোড করবেন। সফটওয়্যার ডাউনলোড করার পর যেটা করবেন, আমি আপনাদেরকে দেখাইতেছি, ভিডিওটা লক্ষ্য করেন। তো দেখুন আমি আল মুসাফারে চলে আসলাম। তো এটাকে আপনি লগ ইন করে নিতে হয়, সেটা আমি এর আগে ভিডিওতে দেখাইছি। শুধু এরকম কিছু না, আপনি জিমেল দিয়ে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। দেখেন আমি ফ্লাইটে ক্লিক করলাম, দেখেন এখানে হোম পেজ আসার পর উপর আছে কোনাতে ফ্লাইট, ফ্লাইটে ক্লিক করলাম। তো এখানে যেহেতু আমি আগে থেকে কিছু চেক করছিলাম ওইটা দেখাইতেছে। তো আপনি এখানে প্রথম করে ক্লিক করে আপনার এটাকে আপনার যে এয়ারপোর্টের নামটা সিলেক্ট করবেন, যে আপনি সৌদি আরব থেকে বা দুবাই, কাতার, আপনি কোন দেশ থেকে যাইতে চাইতেছেন, কোন এয়ারপোর্ট থেকে, ওই এয়ারপোর্টের নামটা দিবেন। পরবর্তী হচ্ছে আপনি যে কোন এয়ারপোর্টে নামতে চাইতেছেন ওইটা নামটা এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনি কোন ডেটে যাইতে চাইতেছেন, আপনার তারিখটা এখানে দিতে হবে। তো তারিখটা দেওয়ার পর যেটা করবেন, অবশ্যই আমি বলতেছি ভিডিওটা কিন্তু পুরোটা কন্টিনিউ দেখতে থাকেন। আপনি যদি পুরো ভিডিও না দেখেন তখন আবার বুঝতে পারবেন। দেখেন এখানে ডেটটা দেওয়া আছে, আপনি এখান থেকে যে কোনো ডেট, আপনি যে ডেটে যাবেন ওই ডেটটা দিবেন। আর যদি আপনি ছুটি যেতে চান তাহলে রাউন্ড ট্রিপ যেটা আছে ওইটাতে দিবেন। আমি একটা সিঙ্গেল টিকিট কাটছিলাম, এই জন্য আমি সিঙ্গেল টিকিট দেখাইতেছি। আপনার যদি রাউন্ড ট্রিপে যাইতে চান তাহলে মাঝখানে যেটা আছে রাউন্ড ট্রিপ, ওই রাউন্ড ট্রিপে ক্লিক করবেন, তাহলে আপনার আপ ডাউন তারিখটা দিতে পারবেন।
তারপর এখানে আপনার ব্যাগেজ আছে, তারপর হচ্ছে স্টেপস আছে, তারপরে এয়ারলাইন্স আছে। দেখেন এয়ারলাইন্সের উপরে ক্লিক করলে পরে আপনি এখানে অনেকগুলো এয়ারলাইন্সের নাম আসবে। আপনি যে ডেটটা সিলেক্ট করেছেন ওই ডেটে কোন কোন এয়ারলাইন্সের ফ্লাইট আছে এটা আপনি এখানে শো করবে, এটা আপনি দেখতে পারবেন। তো দেখার পর আপনার যে এয়ারলাইন্সের ভালো লাগে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন, ওকে করে দেবেন, তাহলেই ওই এয়ারলাইন্সের যে ফ্লাইট আছে, প্রাইস আছে, সব কিছু সামনে দেখতে পারবেন। তো দেখুন এভাবে একটা একটা করে আপনি সবকিছু চেক করে নেবেন যে আপনি আসলে কোনটা নেবেন, কোনটা দেখবেন। তো এইগুলো দেখার পর আপনার যেটা পছন্দ হয় সেই তারিখ মতো যদি আপনার পছন্দ হয় তাহলে কনফার্মে ক্লিক করে দিবেন। তারপর এখানে আছে দেখেন চার্জ, আবার যদি আপনি চার্জ করতে চান, আবার আপনি পরিবর্তন করতে চান, আবার চার্জ করবেন। তো আমি এখান থেকে আসলে একটা একটা করে দেখেছি অনেকগুলো, দেখার পর তো আমি যেহেতু শুধু সিঙ্গেল টিকিট কাটবো, ওই ভাইটার বাড়ি হচ্ছে সিলেট মৌলভীবাজার আর উনি থাকেন হচ্ছে জেদ্দা। তো জেদ্দা থেকে আমার সাথে ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট হয় এবং ফোনের মাধ্যমে আমি ওনার টিকিটটা নিয়ে দিই। এখানে এখানে ক্লিক করার পর এখানে চলে আসবে। তো দেখুন এখানে হচ্ছে আপনার নিচে আছে দেখেন নন রিফান্ডেবল এবং not change. তো কিছু কিছু এয়ারলাইন্স আছে আপনি চেঞ্জও করতে পারবেন না, আবার ক্যান্সেল করে টাকাও ফেরত পাবেন না। আর কিছু আছে চেঞ্জ করতে গেলে বা টাকা ফেরত নিতে গেলে কিছু চার্জ কাটবে, সেটা দিয়ে দেবে, সেটা আপনি টিকিট বুকিং করার সময় দেখতে পারবেন, নিচে লেখা থাকবে। তো এখানে চলে আসবেন, এখানে চলে আসার পর এখানে উপরে আছে অ্যাড নিউ ট্রাভেলার, মানে আপনি যদি আগে থেকে কোনো ট্রাভেলার অ্যাড করা না থাকে তাহলে এটা আসবে না, ডাইরেক্ট ট্রাভেলার অ্যাড আসবে। তো আমি যেহেতু আগে আরও টিকিট কেটেছি এই জন্য নিউ ট্রাভেলারে ক্লিক করলাম। তারপর এখানে চলে আসবে। তো এখানে আসার পর দেখেন এখানে আছে হচ্ছে আমার আই মানে আইডি স্ক্রিন করার জন্য। তো এখানে আছে মিস্টার, আপনি মিস্টার দিয়ে দিবেন, যদি মহিলা হন তাহলে মেসেজ এম এস দিয়ে দিবেন। তারপর এখানে আপনি প্রথম ঘরটা যেটা আছে ফার্স্ট নেম, এটাতে আপনি প্রথম নামটা দিয়ে দেবেন। পাসপোর্টের যে প্রথম নামটা আছে, পাসপোর্টে কিন্তু উল্টা দেওয়া থাকে, প্রথম নামটা নিচে দ্বিতীয় নামটা উপরে এরকম থাকে, কিন্তু এটা হবে না। আপনার প্রথম নামটা, যেমন আমার নাম কামরুল ইসলাম, আমার কামরুল প্রথম করে, দ্বিতীয় করে হচ্ছে ইসলাম। তো ভাইটার নাম হচ্ছে আব্দুর রহমান, আমি আব্দুর রহমান দিয়ে দিচ্ছি। প্রথম করে হচ্ছে আব্দুল, নিচের ঘরে মেডিলিম যে নামটা আছে এটাতে কিছু দিতে হবে না। যদি আপনার তিন নাম হয়ে থাকে তাহলে একটা দিয়ে দিবেন, আর যদি দুই নাম থাকে তাহলে কিছু দেওয়ার দরকার নেই। তো উপরে এবং নিচে আব্দুর রহমান দিয়ে দিলাম। তারপর হচ্ছে নিচে এসে দেখেন ডেট অফ বার্থডে, তো আপনি এখানে ডেট অফ বার্থডেটা দিয়ে দিবেন। আপনার পাসপোর্টে যে ডেট অফ বার্থডেটা আছে ঠিক সেম সেম ওই ডেট অফ বার্থডেটা দিয়ে দিতে হবে, কোনো রকম ভুল করবেন না। আবার কোনো কোনো এয়ারলাইন্স আছে সেখানে আপনি পাসপোর্ট নাম্বার, পাসপোর্টের ইস্যু ডেট, এক্সপায়ার ডেট সবগুলো চাই। এক একটা এয়ারলাইন্সের আসলে এক একটা এক এক ধরনের রিকোয়ারমেন্ট থাকে। তো এখন আমি যেটা করতেছি ইন্ডিগো, এতে এত কিছু লাগে না, এতে শুধু খালি আপনার জন্ম তারিখ, ন্যাশনালিটি এবং আপনার নামটা দিলে হয়ে যায়। তো দেখুন জন্ম তারিখটা দিয়ে দিলাম, তারপর হচ্ছে ন্যাশনালিটি বাংলাদেশি দিয়ে দিলাম। তো এখন আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখেন আমি যদি আরো নিচের দিকে যাই, এখানে আছে দেখেন সেভ অ্যান্ড স্টেট তো এটাতে আপনি ক্লিক করে দিলাম। তারপর আবার এখানে চলে আসছে। তো এখানে আসার পর দেখেন এই যে আব্দুর রহমান, কিন্তু মিস্টার আব্দুর রহমান চলে আসছে এখানে। তো আবার এখানে আমি ব্যাগেজটা চেক করলাম, দেখেন তিরিশ কেজি সামান, সাত কেজি হাতে। ওকে, এখানে আপনি যদি আরও সামান অ্যাড করতে চান তাহলে করতে পারবেন, সেটার জন্য আলাদাভাবে ফিস দিতে হবে। তো এটা করার পর একদম নিচের দিকে চলে আসলাম, দেখেন এখানে মিস্টার দিয়ে দিলাম। তারপর আবার এখানে কন্টিনিউ দিয়ে দিলাম। যেহেতু এখানে হচ্ছে আমার কন্ট্যাক্ট ডিটেলসটা, মানে আমি যেহেতু বুকিং করতেছি এই জন্য এখানে আমার ডিটেলসটা দেওয়া আছে, আমার নাম এবং আমার ইমেল অ্যাড্রেস। আর ট্রাভেলার অ্যাড্রেসের জায়গায় কিন্তু যার যে দেশে যাবে তার নামটা থাকবে। আর কন্ট্যাক্ট ডিটেলসে যে কোনো নাম দিতে পারেন, যেটা যার সাথে আপনি কন্ট্যাক্ট করবে তারা এটা। তো এটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর আবার নিচে দেখেন কন্টিনিউ, আমি কন্টিনিউতে ক্লিক করব। তো এখানে আসলে বাংলাদেশটা সিলেক্ট করতে হবে আমি এখানে, এবং আপনার ফোন নাম্বারটা দিতে হবে। আমি যেহেতু অর্ডার করতেছি এই জন্য আমার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিব। এবং তাব্বি থেকে যে নাম্বারটা দেওয়া আছে, মানে তাব্বিতে যে মোবাইল নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করেছেন ঠিক সেম নাম্বারটা দিবেন। আসলে কিস্তিটা কিন্তু এটা আমার নামে নিয়েছি, কারণ উনি আমাকে ক্যাশ টাকা দিয়েছে, আমার নামে নিয়েছি, পরবর্তী টাকাটা আমি পরিশোধ করে দিয়েছি। তো আপনারা যারা তাব্বি থেকে নিতে চান এইভাবে কিন্তু আপনারা নিতে পারেন। এই যে দেখেন তাব্বিতে চলে আসছে পেমেন্টটা দেওয়ার পর। তো এই যে দেখেন এখানে চার কিস্তি। তো এখন টিকিটের যা দাম থাকবে তার চার ভাগের এক ভাগ টাকা কিন্তু আপনার সাথে সাথে পে করতে হবে। তো আমি এখান থেকে তাব্বি সিলেক্ট করে দিলাম। তো তাব্বি সিলেক্ট করার পর আপনার কাছে একটা ওটিপি চলে আসবে। দেখেন ওটিপি চলে আসে। অবশ্যই ওই নাম্বারটা কিন্তু আপনার তাব্বিতেও দেওয়া থাকতে হবে, যে নাম্বারটা আপনি এই অ্যাপসে ব্যবহার করবেন। তো আরও যে প্রশ্নগুলো আছে সেগুলো জবাব আমি ভিডিওর দিকে দিব, লাস্টের দিকে দিব, অবশ্যই ভিডিওটা দেখতে থাকেন। তো তারপর আপনার কাছে একটা কল আসবে, কলটা রিসিভ করবেন। কলটা রিসিভ করার পর এক চাপবেন, এক চাপলে আপনাকে নিয়ে যাবে এটিএম এর জায়গায়। দেখেন আমার এখানে অনেকগুলো এটিএম অ্যাড করা আছে, কারণ আমি ইতিমধ্যে দেখাইছি আমার কাছে কতগুলো এটিএম আছে। তো আমি যেহেতু অনেকগুলো এটিএম দিয়ে কেনাকাটা করেছি, আমার সবগুলো এটিএম কিন্তু এখানে অ্যাড করা আছে। তারপর আমি আজকে আরেকটা নতুন এটিএম দিচ্ছি, সেটাও আমার এমিরাত ব্যাংকের। তো এটা দিয়ে দিলাম, দেওয়ার পর আবার কন্টিনিউ দিয়ে দিবেন। তো এটিএম নাম্বারটা দিয়ে কন্টিনিউ দেওয়ার পর আবার এখানে চলে আসবে আপনার ওটিপি আসবে, ওটিপিটা দিয়ে দিবেন। ওটিপিটা দেওয়ার পর আবার এখানে সাবমিটে ক্লিক করে দিবেন। তো আমি অবশ্যই একটু তাড়াতাড়ি দেখাইতেছি, কারণ একদম নর্মালি ভাবে দেখাইতে গেলে প্রায় আধা ঘন্টার মতো ভিডিওটা লম্বা হয়ে গেছিলো। এবং আরেকটা কথা হচ্ছে, দেখেন আমার এখানে কিন্তু পেমেন্টটা সাকসেসফুল হয়ে গেছে। দেখেন এই যে সাথে সাথে আমার তাবি পেমেন্টের মেসেজটা চলে আসছে। এই যে দেখেন বুকিং কনফার্মেড, দেখেন আমার এই যে জেদ্দা টু ঢাকা পঁচিশে মে দুই হাজার চব্বিশ। তো এটা কিন্তু আমার বুকিং হয়ে গেছে। দেখুন উপর আল মুসাফার থেকে your flight booking is confirmed mail চলে আসছে। তো এইভাবে সাথে সাথে কিন্তু আমার মেলটা এখন এখানে চলে আসে। তো আমি আপনাদেরকে মেলটা ওপেন করে দেখাবো যে মেলে কি আছে বা কিভাবে আপনারা চেক করবেন। তো এই যে দেখেন এখানে কিন্তু আমার বুকিং ম্যানেজ, মানে তারা একটা স্টার চাইতেছে আপনি যে তাদের সাথে লেনদেনটা করলেন সেটা কিরকম ভালো না খারাপ এটা। তো অবশ্যই বুকিং করার সময় দেখছেন আমি এখানে কিন্তু শুধু নাম, পাসপোর্ট, মানে পাসপোর্টের যে জন্ম তারিখ এটা দিলাম, আর ন্যাশনালিটি এটা হচ্ছে আপনার ইন্ডিগো বিমানের, এটার এটার এটুকুই রিকোয়ারমেন্ট। তো আপনি যদি বাংলাদেশ এয়ারলাইন্স করেন, সৌদি এয়ারলাইন্স করেন, কাতার এয়ারলাইন্স করেন, এগুলোতে কিন্তু আপনার পাসপোর্ট নাম্বার, পাসপোর্টের ডেট অফ ইস্যু ডেট, তারপরে আপনার কোথা থেকে করছেন সব কিছু চাই। তো এগুলো আপনাকে দিয়ে দিতে হবে। তো দেখুন, আমি এখন যদি আমার ইমেলটা ওপেন করি, আমি আর ইমেলে গেলে কিন্তু ইমেলে দেখবেন যে আমার যে মেলটা চলে আসছে, মেলের মধ্যে কিন্তু সব কিছু ডিটেলস দেওয়া আছে। যেখানে আমার ইমেলটা ওপেন করতেছি, তো ইমেলটা ওপেন করার পর দেখেন আমার ইমেলে সব কিছু দেওয়া আছে আসলে এখানে। তো আমি ইমেলটা ওপেন করে নিলাম। তো ইমেলটা ওপেন করার পর দেখেন একদম নিচের দিকে চলে আসবেন। তো একদম নিচের দিকে দেখেন এখানে কিছু অনেক ডিটেলস দেওয়া থাকবে, এগুলো দেখেন ডিটেলস দেওয়া আছে। তারপরে এগুলো কিন্তু আপনি পিডিএফ না, পিডিএফটা পাবেন হচ্ছে একেবারে নিচের দিকে যখন যাবেন তখন দেখবেন লেখা থাকবে আপনার টিকিট পিডিএফ, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনি স্ক্রিনশট নেওয়ার মতন, এখানে আপনি কিছু নাই। তো আরও যদি আমি নিচের দিকে যাই, একদম নিচের দিকে দেখবেন পিডিএফ লেখা থাকবে। তো এইভাবে কিন্তু আপনি এখান থেকে পিডিএফটা নিয়ে তারপর যে ফ্লাইটের ডেটটা থাকবে এটা এখান থেকে আপনারা দেখে ওই টাইম মতো আপনারা অবশ্যই এয়ারপোর্টে উপস্থিত থাকবেন। আর এই যে দেখেন নিচে একদম নিচে লেখা আছে পিডিএফ, ঠিক আছে। দেখেন এই যে পিডিএফটা আমি ক্লিক করলাম, তো এখানে দেখেন আমার সবকিছু কিন্তু শো করবে, আমার কত তারিখে ফ্লাইট, কত তারিখে কয়টার সময়। আর এখানে দেখেন একটা পাঁচ মিনিটের ফ্লাইট। তো অবশ্যই আপনারা মনে রাখবেন টিকিটের হিসাব হচ্ছে দিনের বেলা যদি হয়, মানে দিনের বারোটা, দুপুর বারোটার পর থেকে কিন্তু তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা এরকম হবে, মানে তাদের চব্বিশ ঘন্টা হিসাবে কথা হয়, বারো ঘন্টা হিসাবে কথা হয় না। আর যখন দেখবেন যে রাত দুইটা পাঁচ মিনিট, তিনটা পাঁচ মিনিট বা একটা পাঁচ মিনিট, এটা হবে রাত বারোটার পর থেকে দিনে বারোটা পর্যন্ত, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ঘন্টা হিসাবে। আর যদি আপনাকে বা তেরোটা চোদ্দোটা দেখায় তাহলে হলো দিনের একটা পর থেকে। এটা হলো আপনি মনে রাখবেন বিমানের ফ্লাইটের আপনি যেখান থেকে কাটেন, অনলাইন থেকে কাটেন, দোকান থেকে কাটেন, যেখান থেকে কাটেন, আপনার টিকিটে যদি এই সিস্টেম লেখা থাকে যে চোদ্দোটা এত মিনিট, বারোটা এত মিনিট, পনেরোটা এত মিনিট, ষোলোটা এত মিনিট, তাহলে বুঝতে হবে দিনের বারোটা থেকে রাতের বারোটার আগে। আর রাতের বারোটার পর থেকে দিনের বারোটা পর্যন্ত হলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এইভাবে আসবে, ঠিক আছে। এটা হলো মেন। এখন কথা হলো আপনি ক্যান্সেল করতে পারবেন কিনা, এটা কমেন্ট করতেছিলেন, এটা কিন্তু আমি অলরেডি বলে দিচ্ছি, তারপর আবার বিস্তারিত বলে দিচ্ছি। আপনি যখন কোনো বিমানের টিকিট বুকিং করবেন তখন ওইখানে আপনাকে ক্যান্সেল এবং আপনার ডেট চেঞ্জিং এর কিছু টার্মস এন্ড কন্ডিশন থাকবে। তো ওইখানে দেখবেন আপনাকে যদি শো করে যে পেমেন্ট বা আপনার মানি রিফান্ডেবল এরকম যদি থাকে তাহলে এটা ক্যান্সেল হবে। ক্যান্সেল হওয়ার জন্য এটা কিছু একটা চার্জ থাকে, কোনোটা দুইশো রিয়াল, কোনোটা তিনশো রিয়াল, আপনার বিমানের উপর নির্ভর করে এক একটা বিমানের এক একটা চার্জ। তো এরকম একটা চার্জ করবে। আর হচ্ছে চেঞ্জিং, চেঞ্জিংটা যদি আপনি অনলাইনে করেন টিকিটটা, তাহলে কিন্তু চেঞ্জটা আপনি নিজে করতে পারবেন। এর জন্য আপনাকে অবশ্যই কিছু একটা পে করতে হবে, অল্প কিছু টাকা, সেটাও আপনার ওইখানে শুরু করবে আপনার টিকিট বুকিং করার সময়। তারপরে হচ্ছে যে আপনারা আসলে টিকিটটা কারা কারা নিতে পারবেন, দেখেন ছুটিতে যান আর যদি যান তাহলে নিতে পারবেন, ক্যান্সেল যদি যান আপনি তাহলে আপনি কিস্তি নিতে পারবেন না। কারণ আপনি যদি ক্যান্সেল যাওয়ার জন্য আপনি টিকিট বুকিং করেন আর বুকিং করার পর যদি আপনি এক্সিট ভিসা লাগান, ফাইনাল এক্সিট ভিসা লাগান, তাহলে কিন্তু আপনাকে আটকিয়ে দিবে, আপনাকে যেতে দিবে না, টাকা দিয়ে আপনাকে যেতে হবে। তবে আপনি রিএন্ট্রি ভিসা লাগাইতে পারবেন, রিএন্ট্রি ভিসা লাগিয়ে আপনি কিন্তু ছুটিতে যেতে পারবেন, আসতে পারবেন, নো প্রবলেম। তো অবশ্যই আপনার তাববী থেকে যদি প্রথমে একেবারে একটা টিকিট নিতে চান রেজিস্ট্রেশন করেই, তাহলে সেটাও আসলে সম্ভব হবে না, কারণ অনেকে দেয় অনেকে দেয় না, অনেকের আমাকে দিয়েও দেয়। তো ওই জন্য বলবো আপনারা প্রথমে তাব্বিটা রেজিস্ট্রেশন করে ফেলেন। রেজিস্ট্রেশন করার পর তাব্বি দিয়ে আপনার নুন, অ্যামাজন বা এই ধরনের অনলাইনে অনেক মার্কেট আছে, তেমো আছে, সাইন আছে, আপনি যে মার্কেট থেকে যে কিছু পছন্দ হয় একশো দুইশো রেলের কোনো জিনিসপত্র আগে অর্ডার করে নেন। অর্ডার করার পর জিনিসটা নেন, নেওয়ার পরেই আবার তাব্বি টাকাটা আপনারা সাথে সাথে পে করে দেন। পে করে দেওয়ার পর আবার অর্ডার করেন। এভাবে যখন দুই তিনবার অর্ডার করবেন তখন আপনি গিয়ে একটা টিকিট বা আইফোন এ ধরনের সব কিছু আপনি অর্ডার করতে পারবেন, সেগুলো আপনি নিতে পারবেন। তো এটাই ছিল আজকের মতো। আপনাদের যে কমেন্ট এবং টিকিটের যে বিস্তারিত দেখাইলাম, চাইলে এইভাবে আপনার কিস্তি কিস্তির মাধ্যমে টিকিট বুকিং করতে পারেন। তারপর যদি আপনাদের কোনো সমস্যা হয়, করতে না পারেন, আমাকে দিয়ে করাইতে চান, তাহলে অবশ্যই আপনাকে তাবি রেজিস্ট্রেশন করা থাকতে হবে। আর যদি আপনি তাবি রেজিস্ট্রেশন করতে না পারেন, তাহলে আমাকে দিয়ে করাইতে হলে আপনার আকামা, আপনার জন্ম তারিখ, আপনার যা যা লাগে, ইমেল অ্যাড্রেস সব কিছু দিতে হবে। সেটা যদি আপনার এরকম ভরসা থাকে, বিশ্বাস থাকে, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তবে আমি যদি আপনাকে টিকিট কেটে দিই, তার জন্য অবশ্যই আমাকে কিছু একটা পারিশ্রমিক দিতে হবে, সেটা আলোচনা সাপেক্ষে। তো এটাই ছিল আজকের মতো। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ফেসবুক অথবা ইউটিউবে যেখানে দেখতেছেন অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এটুকুই, বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।